সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে থাই সরপুটি মাছের পোনা নিয়ে হাজির হলাম। আপনারা যদি থাই সরপুটি মাছের পোনা নিতে চান অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখেন আমরা এই দেখে দিচ্ছি, এখানে মাছ বিক্রি করব। আপনারা যদি থাই সরপুটি মাছের পোনা মন হিসাবেও দূর নিতে পারেন, এমনকি পিস হিসাবেও বিক্রি করাল, যার যতটি লাগে অতটি আপনারা মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে রয়েছে থাই সরপুটি, রুই, বিকেল, ঘাস কাপ, কালীবস, কাতল, বড় সাইজের মাছের পোনা, শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স, তেলাপিয়া, থাই পাঙ্কাশ, হাইব্রিড কই, ভিয়েতনামি শোল আর চিতল, বোয়াল, কোরাল, বিভিন্ন জাতের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এমনকি আমাদের কাছে আরও রয়েছে রেণু থেকে বেটিং সব ধরনের মাছ আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। তো এই মাছটি আপনারা প্রতি শতকে দিতে পারবেন, দুইশো থেকে তিনশো পিস শতক প্রতি দিতে পারেন। থাই সরপুটি মাছের পোনা যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটির পাশাপাশি আরও দিতে পারবেন রুই, সিলভার কাপ, মিনার কাপ, ঘাস কাপ, কালিবস, কাতল। তো এসব বাংলা মাছ যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।